দুই দিনের আনন্দ, তিনশো পঁয়ষট্টি দিনের আশা। আমরা রিয়ামাঝি পাড়ার ছেলেরা বস, এটাই আমাদের ভালোবাসা। Hello audience, welcome to Riamajhipara. আগামী চৈত্র মাসের ষোলো তারিখে অমিত, মানিক, ধনুক, উৎপল, দেবু, ভৈরব আরও কয়েকজন ছেলের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের পূজা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Nilpori Lover's Status Center, Beldase.
আর এই শীতলা পূজা উপলক্ষে পুরো রিয়া মাঝি পাড়া কাঁপাতে ও বিরোধী সেতাপের সাথে মুখোমুখি কম্পিটিশন করতে রিয়া মাঝি পাড়ার ছেলেরা নিয়ে আসছে কম্পিটিশন কিং জয়রামবাটি বাঁকুড়া সুর ঝঙ্কারে সাউন্ড।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর শুনে রাখ মাঝি পাড়ার আত কাটার ছেলেরা, তোদের গাড়ে যদি দম থাকে তাহলে অন্য একটা সেট নিয়ে এসে দেখা, যে কাটা সোজা বাল আছে সেগুলো ঝরে পড়ে যাবে। তোদের লজ্জা হওয়া উচিত।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
তোদের চোখে আছে ভয়, বুকে নাই পাটা, তোদের কাদায় ফেলে গায়ে মারবা কোন মাইনের বেটা।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
সুর ঝঙ্কার সাউন্ড, জয়রামবাটি বাঁকুড়া সে।
আমি হলাম জয়রামবাটি বাঁকুড়ার সুরঝঙ্কার সাউন্ড, যার নামটা শুনলে সালা তোর বাবা বিড়ি ধরিয়ে হাঁপায়। আমি এলাকা দেখি না, আমি কোনো সালাকেই ভয় পাই না। আমার সামনে যে আসে।